প্রেম করিলাম সুখের লাগি, প্রেম করিলাম সুখের লাগি, হইলাম রে দুঃখের বাগি। প্রেম করিয়া নসিবে মোর দুর্গতি দুর্গতি, প্রেম করিয়া নসিবে মোর দুর্গতি। প্রেম করিলাম সুখের লাগি, প্রেম করিলাম সুখের লাগি, হইলাম রে দুঃখের বাগি। প্রেম করিয়া নসিবে মোর দুর্গতি দুর্গতি, প্রেম করিয়া নসিবে মোর দুর্গতি। প্রেম করে মোর এই ফল হইল, সংসারে কলঙ্ক রইল। হায়, প্রেম করে মোর, প্রেম করে মোর এই ফল হইল, সংসারে কলঙ্ক রইল। জানতাম না তার মনে ছিল, জানতাম না তার মনে ছিল করিবে এমন ক্ষতি। প্রেম করিয়া নসিবে মোর দুর্গতি দুর্গতি, প্রেম করিয়া নসিবে মোর দুর্গতি। শুধু তারে ভালোবাসলাম, নিজের মায়া না করিলাম। হাই, শুধু তারে, শুধু তারে ভালোই বাসলাম, নিজের মায়া না করিলাম। যা ছিল মোর সবই দিলাম, যা ছিল মোর সবই দিলাম, রাখলাম না কিছুই বাকি। প্রেম করিয়া নসিবে মোর দুর্গতি দুর্গতি, প্রেম করিয়া নসিবে মোর দুর্গতি। তৈয়ব চিশতী করে মানা, আমার মতো প্রেম কইর না। হাই, তৈয়ব চিশতী তৈয়ব চিশতী বিন্দু কবি করে মানা, আমার মতো প্রেম কইর না। প্রেমে শুধু দেয় বেদনা, প্রেমে শুধু দেয় যন্ত্রণা, কাদাই রে দিবারাত্রি। প্রেম করিয়া নসিবে মোর দুর্গতি দুর্গতি, প্রেম করিয়া নসিবে মোর দুর্গতি। প্রেম করিলাম সুখের লাগি, প্রেম করিলাম সুখের লাগি, হইলাম রে দুঃখের বাগি। প্রেম করিয়া নসিবে মোর দুর্গতি দুর্গতি, প্রেম করিয়া নসিবে মোর দুর্গতি।